হ্যালো বন্ধুরা, সবাই কেবে আইছেন? Happa and Mampi কিচেনে সবাই স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে ইচে মাছ দিয়া কচুর লতি। আমি এখানে রেসিপির জন্য কচুর লতি আর ইচে মাছ নিছি। ইচে মাছ হলুদ ও স্বাদ মতন লবণ দিয়ে মাইখে রাখছি। আমি কড়াইত গরম জল উঠা দিছি। জল গরম হলেই পরিষ্কার করে বাছা ও ধোয়া কচুর লতি এইটাই ছাইড়ে দেব। এতে অল্প পরিমাণে লবণ দেব। এই যে লবণ, একটু নাড়াচাড়া করে কাঁচামরিচ ছাইড়ে দেব। কাঁচামরিচ ছাইড়ে দিয়ে ডাইকে দেব। কচুর লতি সিদ্ধ হচ্ছে। কচুর লতি সিদ্ধ হলি নামাবো। কচুর লতি নামায়া আমি কড়াইতে তেল দিছি। এই যে কচুর লতি নামাইছি, কড়াইতে তেল দিছি। এই তেলে হলুদ ও লবণ দিয়ে মাখা মাছ বাইজে নেব। এদিক সেদিক উল্টিয়ে পাল্টিয়ে মাছ ভাজা শেষ করলাম। এখন মাছগুনা নামায়া রাখবো। কড়াইয়ের তেলে একটু কালো জিরা, পরিমাণ মতন রসুন থেতা, পেঁয়াজ কুচি ছাইড়ে দেব। কালো জিরা, রসুন থেতা, এরপরে পেঁয়াজ কুচি। এগুনা ভাজা ভাজা হলেই সিদ্ধ করা কচুর লতি ছাড়ে দেব। একটু নাড়াচাড়া করে এতে ভাজা ইচা দেব।
প্রথমে কচুর লতি ছাইড়ে দেব, তারপরে নাইড়ে চাইড়ে এতে ইচে মাছ ছাইড়ে দেব। ভেজে রাখা ইচে মাছ আবারও একটু লবণ দেব। এতে একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে ঢাইকা দেব। এই যে হলুদ, নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢাইকা দেব। একটু জল দেব, ঢাকনা দিয়ে ঢাইকে দেব। ঢাকনা তুলে নাড়ে দেব। সুন্দর একটা কালার চলে আসতেছে। একটু নাড়াচাড়া করে নামানোর আগে রসুন কালো জিরে বাটা দিয়ে নাড়াচাড়া করে নামাবো। বাড়িতে আপনারা এটা ট্রাই করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন নতুন আয়োজন, নতুন নতুন রেসিপির জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের ধন্যবাদ। সুন্দর রান্না হচ্ছে, এখন নামাবো।
ওয়াও, দেখে খেতে মন চাচ্ছে, মনে চাচ্ছে খাওয়ার জন্য। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।